আসসালামু আলাইকুম। আশা করি দর্শক মণ্ডলী আপনারা ভালো আছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবার আগে হাজারো শুকরিয়া যে আমরা যে জায়গায় বসে ভিডিওটি করছি এটি নাতিয়াগিলি অঞ্চলের সর্বোচ্চ যে পাহাড়, যেটিকে বলা হয় মিরঞ্জনী পাহাড়, তার সর্বোচ্চ পিক বা অ্যাপেক্সে বসে আমরা ভিডিওটি করছি, যেটি সমতল ভূমি থেকে 10,000 ফিট উপরে অবস্থান করছে। অর্থাৎ আমি এবং আমার সাথে যিনি আছেন অ্যানাস্থেসিওলজিস্ট ডাক্তার মাহিন মুন্তাকিম, আমরা এখন সমতল ভূমি থেকে 10,000 ফুট উঁচুতে বসে কথা বলছি। এখানে এসে আমার একটি বিষয়ে খুবই মনে পড়ছে। আমি যেহেতু একজন সার্জন, যখন আমরা সার্জনরা অপারেশন করে থাকি, আমাদের দেশের মানুষের সকলেরই একটি ধারণা যে অপারেশন করা মানেই হলো সকল দায় দায়িত্ব বা সকল বিষয় সার্জন দেখে থাকেন। এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। যে কোনো অপারেশন বা সার্জারির অন্যতম একটি অংশ হলো অ্যানাস্থেশিয়া। আমার সাথে রয়েছেন ডাক্তার মাহিন মুন্তাকিম, একজন অ্যানাস্থেসিওলজিস্ট। আজকে ওনার কাছ থেকে আমি শুনবো অ্যানাস্থেশিয়া বিষয় নিয়ে অনেক না জানা কথা, যেটি আপনারা প্রায় জানতে চান, শুনতে চান। জি
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহিন মুন্তাকিম, অ্যানেস্থেশিয়া কনসালটেন্ট হিসেবে ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার অ্যান্ড হসপিটালে কর্মরত আছি। স্বভাবতই হেপাটোবিলিয়ারি সার্জারিগুলোই আমার বেশি করা হয়ে থাকে, যেহেতু এই হাসপাতালটা হচ্ছে এই সব সার্জারির জন্যই বিখ্যাত এবং এখানকার যারা সার্জন রয়েছেন, যারা অভিজ্ঞ সার্জন রয়েছেন, তাদের সাথে আমি এই ধরনের কেসগুলোই বেশি করে থাকি।
জি, আপনি যে সেন্টারে কাজ করেন ডেফিনেটলি সেখানে লিভার, পিত্তথলি, পিত্তনালী, প্যানক্রিয়াস, পাশাপাশি খাদ্যনালীর বিষয়ের উপরই কাজ হয়, অর্থাৎ surgical procedure, even endoscopy, ERCP, colonoscopy, সেক্ষেত্রে আপনারা অ্যানাস্থেশিয়া দিয়ে থাকেন। আমি সর্বপ্রথমে আপনার কাছে জানতে চাবো যে অ্যানাস্থেশিয়া কি?
অ্যানেস্থেশিয়া একটা সার্জারির একটা প্রসেস, একটা অংশ। এটা সবই একটা টিম ওয়ার্ক। তো অ্যানেস্থেশিয়া একটা পার্ট, সার্জারির একটা অন্যতম পার্ট। আমরা অ্যানেস্থেশিয়া দিয়ে আসলে অ্যানেস্থেশিয়া শব্দটার অর্থই হচ্ছে পেশেন্টকে ব্যথা না দিয়ে সার্জারিটা শেষ করা। সোজা বাংলায় যেটা বলে যে আমরা পেশেন্টকে কোনো ধরনের কোনো ব্যথার অনুভূতি না থেকে আমরা সার্জারিটা সম্পন্ন করব। তো এইটার জন্য যত ধরনের যা করা দরকার, গ্যাসের সাহায্য নেওয়া, মেডিসিনের সাহায্য নেওয়া, যে মনিটরিং ডিভাইস, সবই আমরা এই সাহায্যের জন্য নিয়ে থাকি।
জি জি, ডাক্তার মাহিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি চমৎকারভাবে বলছেন যে সার্জনরা যখন রোগীদেরকে কাটাছেঁড়া করে অপারেশন করে তখন রোগী কিন্তু ঘুমে থাকেন, ডিপ স্লিপে থাকেন। ইভেন এই যে কাটাছেঁড়া চলে সে কোনোই ব্যথা পায় না। এই যে কাজটি যেটি করা হয় এটি অ্যানাস্থেসিওলজিস্ট বিভিন্ন মেডিসিন এবং গ্যাসিয়াস প্রোডাক্টের মাধ্যমে করে থাকেন। খুব সুন্দরভাবে বলছেন।
তবে যেটা হচ্ছে, সব অ্যানেস্থেশিয়া হচ্ছে ঘুম পেশেন্টকে ঘুম পাড়ানো হয় এমন না। কিছু আমরা এখন
আচ্ছা, আমি একটু আচ্ছা, তার মানে হলো অ্যানাস্থেশিয়ার কয়েকটা প্রকার আছে আপনার মনে হয়। কি কিভাবে আপনারা অ্যানাস্থেশিয়াগুলো দিয়ে থাকেন?
অ্যানেস্থেশিয়া হচ্ছে মূলত আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে রিজিওনাল অ্যানেস্থেশিয়া এবং জেনারেল অ্যানেস্থেশিয়া। তো রিজিওনাল অ্যানেস্থেশিয়াগুলো মেনলি হচ্ছে প্রধানত পেশেন্টকে ঘুম না পাড়িয়ে করা হয়। প্রয়োজন ক্ষেত্রে কিছু কিছু হয়তো পেশেন্টকে সামান্য সিডেটিভ দেওয়া হয়, সেক্ষেত্রে পেশেন্ট ঘুমিয়ে থাকে।
আর জেনারেল অ্যানেস্থেসিয়া যেটা, সেটাতে সম্পূর্ণই পেশেন্ট ঘুমানো অবস্থায় থাকে, পেশেন্ট কিছুই টের পায় না, মাসেল একদমই রিল্যাক্স অবস্থায় থাকে। সার্জনরা তাদের খুবই চমৎকার পরিবেশ পায়, মাসেল রিল্যাক্স থাকে, তারা প্রয়োজনীয় অপারেশন ফিল্ডে সুন্দরভাবে তারা অপারেশন করতে পারেন। আর যেটা রিজনাল বললাম, এটা হচ্ছে লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে করা হয়। পেশেন্টকে ক্ষেত্র বিশেষে পেশেন্ট যদি চায়, পেশেন্টে যদি ফিল অনুভব করেন যে তাকে ঘুম পাড়ানো দরকার, সেক্ষেত্রে আমরা ঘুম পাড়িয়েও থাকি।
জি, আমরা এই ভিডিওর ফাঁকে ফাঁকে একটু ন্যাচারাল সিনারিও দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, আমি যেখানে বসে আছি পিছনে কিন্তু সম্পূর্ণ আইস, আপনারা দেখতে পারতেছেন। আমি কিছুটা বলতে পারেন আইসের উপর বসে ভিডিওটা করছি। আর দূর থেকে আপনারা দেখছেন বিভিন্ন পাহাড়, আসলে অনেকগুলো। আমি একটু জুম করে কিছুটা দেখানোর চেষ্টা করতেছি। অনেক দূরে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় নাঙ্গা পাহাড়। এটি ওয়ার্ল্ডের মোস্ট লাইকলি থার্ড হাইয়েস্ট পাহাড়। ওকে, আমরা আবারও আমাদের যে ডিসকাশনের বিষয় সেখানে আবার ব্যাক করছি। ডাক্তার মাহিনের কাছে যাচ্ছি। ডাক্তার মাহিন, আপনারা দীর্ঘদিন ধরে রোগীদেরকে অ্যানাস্থেশিয়া দিচ্ছেন এবং অ্যানাস্থেশিয়া দিতে গিয়ে রোগীদের কাছ থেকে অনেক ধরনের অভিজ্ঞতাও আপনারা নিচ্ছেন, মানে এক একজনের এক এক রকম অনুভূতি। আপনার এই দীর্ঘদিনের কাজের ভিতরে আপনার রোগীদের অনুভূতি সম্পর্কে অবজারভেশন কি, বাংলাদেশের রোগীদের সম্পর্কে আপনাদের ধারণা কি, একটু বলবেন?
হ্যাঁ, অ্যানেস্থেসিয়া আসলে এমন একটা সাবজেক্ট বা আমরা এমন একটা ডাক্তার যাদের সম্পর্কে আসলে রোগীরা বেশি একটা জানতে পারেন না অপারেশনের আগে, যেটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে খুবই কমন। অ্যানেস্থেসিওলজিস্ট আছে, রোগীদের সাথে আগে পরিচয় হন, সার্জন পরিচয় করায় দেন, বা প্রি অ্যানেস্থেটিক চেক আপ যেটা বলি সেখানেও অ্যানেস্থেসিওলজিস্ট জড়িত থাকেন। কিন্তু আমাদের দেশে আসলে এই জিনিসটার প্রচলন খুবই কম। এটা আমি মনে করি খুব দরকার, রোগীর সাথে অপারেশনের পূর্বে রোগীর সাথে অ্যানেস্থেসিওলজি যারা আছেন তাদের সাথে কমিউনিকেশনের দরকার আছে, খুবই ইম্পর্টেন্ট এটা। আর যেটা যেটা
তার মানে হলো কমিউনিকেশন একটা গ্যাপ আছে আর কি রোগী এবং অ্যানাস্থেসিওলজিস্টের ফাঁকে। উন্নত বিশ্বে যে বিষয়টি দেখা যায় যে অপারেশন করার আগে রোগীদেরকে একজন অ্যানাস্থেসিওলজিস্টের কাছে রেফার করা হয় এবং তিনি পুঙ্খানুপুঙ্খানুভাবে তার সকল হিস্ট্রি, ইনভেস্টিগেশন এবং তার ফিজিক্যাল এক্সামিনেশন করে দেখেন যে যতগুলো পরীক্ষা করা হয়েছে আরও কোনো পরীক্ষা দরকার আছে কিনা, সেগুলো উনি দিয়ে থাকেন।
এক্স্যাক্টলি যেটা হচ্ছে
অবশ্য আমাদের দেশেও কিছুটা হয়, কিন্তু সম্পূর্ণভাবে হয়তো বা প্রোটোকলটা ফলো করা হয় না, নাকি?
এই কারণেই যে এই যে কমিউনিকেশন গ্যাপ থাকে রোগীর সাথে আমাদের, এই কারণেই রোগীরা আসলে এই সাবজেক্টটাকেই ভয় পায়, অপারেশন থিয়েটারকে ভয় পায়। হ্যাঁ, যদি আর ফিরে না আসি, ঘুম পাড়ানোর পর যদি আর ফিরে না আসি, প্রথম যেটা অভিযোগ বা আমাদের সাথে প্রথম দেখা হওয়ার পরেই এই অভিযোগটা করে রোগীরা যে হ্যাঁ আর যদি ফিরে না আসি। আসলে এই মডার্ন ডেজ অ্যানেস্থেসিয়া আসলে খুবই সেফ, এটাতে আসলে ভয় পাওয়ার তেমন কোনো কারণই নেই। একজন দক্ষ অ্যানেস্থেসিওলজিস্ট যদি থাকেন আপনার সাথে, আপনার পাশে, তার দায়িত্বই হচ্ছে আপনাকে আপনার সমস্ত যত ধরনের আপনার ভাইটালস, যে লাইক আপনার রক্ত চাপ, আপনার oxygen saturation, haemoglobin oxygen saturation, আপনার নাড়ির গতি, সব সর্বক্ষণিক আপনাকে মনিটর করা হচ্ছে। এটাই আমার প্রথম কাজ, প্রধান কাজ। আপনার পাশে, আপনার মাথার পাশে আমি সবসময়ই থাকি, যতক্ষণ অপারেশন চলে, যতক্ষণ আপনি ঘুমিয়ে থাকেন আমি আপনার পাশে থাকি। সো এটা খুবই নিরাপদ প্রসিডিওর যদি একজন দক্ষ অ্যানেস্থেসিওলজিস্ট আপনার অপারেশনটা পরিচালনা করেন।
যে বিষয়টি ক্লিয়ার হলো আমার কাছে, যে রোগীরা অপারেশনে যান তার নিজের থেকেই একটা দায়িত্ব হচ্ছে তার অ্যানাস্থেসিওলজিস্টকে সেটি সম্পর্কে ধারণা নেওয়া। যিনি অ্যানাস্থেসিয়া দিবেন তিনি ওই বিষয়ে কতটা স্কিল, তার একাডেমিক ডিগ্রি আছে কিনা, তিনি সত্যিকার অর্থে অ্যানাস্থেসিওলজিস্ট কিনা, এই বিষয়গুলো প্রত্যেক রোগীর নিজের থেকেই জেনে নেওয়া উচিত, তাই তো?
অবশ্যই।
জি। আপনারা অ্যানাস্থেসিয়া তো সার্জিক্যাল ডিজিজের কারণে দিয়ে থাকেন, কিন্তু অনেক সময় এমনও রোগী থাকেন যে তাদের মাল্টিপল ডিজিজ থাকে, যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, হার্টে রিং পরানো, এ ধরনের রোগীদের ক্ষেত্রে অ্যানাস্থেসিয়া কতটা নিরাপদ বা ঝুঁকিপূর্ণ?
যেটা বললাম আসলে মডার্ন ডেজ অ্যানেস্থেসিয়া বললে কোনোটাই আসলে তেমন মানে ঝুঁকিপূর্ণ না, মানে আমরা সবই করতে পারবো। হ্যাঁ, অপারেশনের পূর্বে আমরা হচ্ছে রোগীর এবং রোগীর আত্মীয় স্বজনের সাথে কথা বলে থাকি যে এই যে এক্সট্রা ডিজিজগুলো, যে এক্সট্রা কোমরবিডিটিগুলা রোগীর জন্য অতিরিক্ত কি বিপদ ডেকে আনতে পারে, সেটা আমরা তাদের সাথে কথা বলি, কাউন্সিলিং করি, তাদেরকে সাবধান করি যে হ্যাঁ এই এই আউটকামগুলো হতে পারে। এই জন্য এইসব যাদের রয়েছে, যাদের এক্সট্রা অন্য কোনো রোগ রয়েছে, তাদের সাথে এই রোগীগুলোর জন্য আমাদের ড্রাগ চয়েস প্লাস যে আমাদের অ্যানেস্থেসিয়ার চয়েস, কী টাইপ আমরা অ্যানেস্থেসিয়া দিব, কী ধরনের মেডিসিন ইউজ করব, কোন ডোজ ইউজ করব, এটা সবই আমাদের আসলে নিয়ন্ত্রিত। সো মডার্ন ডেজ অ্যানেস্থেসিয়া আসলে আপনি বলতে পারবেন না যে সব কিছুই ঝুঁকিপূর্ণ। আমরা ইনশাল্লাহ সেটাকে অপটিমাইজ করে নিই প্রতিটা রোগীর জন্যই, প্রতিটা কোমরবিড রোগীর জন্যই আমরা আমাদের অ্যানেস্থেসিয়ার মাত্রাটাকে অপটিমাইজ করে নিই। সো ঝুঁকিপূর্ণ অবশ্যই, যে কোনো এক্সট্রা রোগ ঝুঁকিপূর্ণ, কিন্তু করা যাবে না, সার্জারি করা যাবে না এমন বলা যাবে না।
জি, আমাদের সার্জন যারা, আমাদের কাছে প্রায় রোগীরা এসে একটা প্রশ্ন করে থাকেন যে স্যার অপারেশন তো করবেন, আমার রোগী ঘুম থেকে উঠবে কিনা, হ্যাঁ, আদৌ ওনার জ্ঞান ফিরবে কিনা। আসলে একটু যদি বুঝিয়ে বলতেন যে সাধারণত একটি অপারেশনের পরে রোগীরা কতক্ষণ পরে ঘুম থেকে ফিরে ওঠে। অবশ্যই অপারেশনের বিভিন্ন ধরন আছে, ছোট অপারেশন, কমপ্লেক্স অপারেশন, বড় অপারেশন। অর্থাৎ কোনো অপারেশন হয়তো বা 30 মিনিট থেকে 1 ঘন্টার ভিতরে শেষ হয়, কোনো অপারেশন হয়তো বা 3 ঘন্টা লাগে, কোনো অপারেশন হয়তো বা 5 থেকে 10 ঘন্টা লাগে। এবার একটু বুঝিয়ে বলুন যে আসলে সাধারণত এটা কিসের উপরে নির্ভর করে যে কত সময় পরে তার জ্ঞান ফিরবে এবং এটা কতটা নিশ্চিত যে তার জ্ঞান ফিরবে।
এই জন্য আসলে আমাদের অ্যানেস্থেসিয়া সাবজেক্টে আমাদের রোগীদেরকে কিছু ক্লাসে ভাগ করা হয়। American Society of Anesthesiologist grade 1 থেকে গ্রেড 4 এবং সাথে এক্সট্রা যে যদি এমার্জেন্সি কেস থাকে সেটার সাথে অ্যাড করা হয় ই, তো ইমার্জেন্সি কেস। তো এইগুলা এই বিভিন্ন পেশেন্টের রোগীদের যে গ্রেডিং থাকে, রোগীদের যে কোমরবিডিটি থাকে সেই অনুযায়ী তাকে গ্রেড করা হয়, সেই অনুযায়ী প্রিপারেশন নেওয়া হয়, পেশেন্টকে অপটিমাইজ করা হয়। তো পেশেন্ট আসলে কখন ফিরবে, কিভাবে ফিরবে, কত মিনিট পরে ফিরবে, এগুলো আসলে অনেকটাই আনপ্রেডিক্টেবল। তবে ইউজুয়ালি পেশেন্টের সব কিছু যদি আমরা মেনটেন করতে পারি, রোগীর ব্লাড গ্যাস যদি ঠিকঠাক থাকে, রোগীর অক্সিজেন স্যাচুরেশন সব ঠিক থাকে, আমরা প্রয়োজনীয় পরিমাণের মাসেল রিল্যাক্সেশন যদি ফলো আপ করতে পারি, এবং তাহলে হচ্ছে কি মানে আশা করা যায়, প্রেডিক্ট করা যায় ইউজুয়ালি 10 to 15 মিনিটসের মধ্যে সাধারণ রোগীরা ফিরে আসেন। একদমই তারা আমাদের কমান্ড ফলো করতে পারেন, চোখ খুলে তাকান। এটারও স্কোরিং আছে যে আমরা তাকে কখন নিরাপদ অ্যানেস্থেসিয়া থেকে রিকভারি বলতে পারবো যে হ্যাঁ তিনি এখন টোটালি নিরাপদ, তাকে আমরা এখন পোস্ট অপারেটিভে ট্রান্সফার করতে পারবো। সো এটা আসলে এটার জন্য অ্যালরেট স্কোর করা হয়, পেশেন্টের অক্সিজেন দেখা হয়, রেসপিরেটরি রেট দেখা হয়, আরও কিছু ফ্যাক্টর আছে, সব কিছু অ্যাসেস করে স্কোরিং সিস্টেমের মাধ্যমে পেশেন্ট যখন আমরা বলবো যে ফিট, ওকে, দেখেন তখন পেশেন্টকে আমরা পোস্ট অপারেটিভ ইউনিটে পাঠাতে পারি। তো মানে এভাবে আসলে গদবাঁধা বলা যাবে না যে 10 মিনিট বা 15 মিনিট পরে ফিরবে। পেশেন্টের কন্ডিশনের উপরে, পেশেন্টের সার্জারি ডিউরেশনের উপরে। কখনো আমরা এমনও কিছু সার্জারি হয় দীর্ঘ 10 ঘন্টা 12 ঘন্টা, তখন তাদেরকে আমরা ইলেকটিভ পেশেন্টকে আমরা টিউব অবস্থায় রেখে দিই, ইন্টুবেটেড অবস্থায় রেখে দিই, তাকে আইসিইউতে প্রেরণ করি। এগুলো আসলে সবই পেশেন্ট সেফটির জন্য। এখন
ইভেন আমরা তো এমনও দেখি যে অনেক পেশেন্টের খুব সাকসেসফুল অপারেশন শেষ হয়েছে, বাট আপনারা রোগীর টিউবটা বের না করে ওই অবস্থায় রেখেই রোগীকে আইসিইউতে পাঠান। তখন রোগীরা আমাদের কাছে এসে অনেক প্রশ্ন করে, আমার রোগী কি খুবই খারাপ অবস্থায় আছে, আমার রোগী কি মারা যাবে, তার কি জ্ঞান ফিরলো না, কেন আইসিইউতে পাঠিয়েছেন? এটি যদি একটু বুঝিয়ে বলতেন যে আসলে তাদের কি উদ্বিগ্ন হওয়ার খুব বেশি কারণ থাকে ওই সময়?
সাধারণত এই টিউব সহ মানে ইন্টুবেটেড অবস্থায় যাদেরকে জেনারেল অ্যানেস্থেসিয়া দিয়ে এরকম ইন্টুবেটেড অবস্থায় গলায় কৃত্রিম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে অপারেশনটা করা হলো, যাদেরকে দীর্ঘ সময় অপারেশন করা হয়, অনেক প্রলং সার্জারি হয়, একটু কমপ্লিকেটেড সার্জারি থাকে, তাদের আগে থেকে দেখা যায় যে তাদের অন্যান্য ডিজিজ রয়েছে, এই ধরনের কেসগুলো আমরা সাধারণত ইলেকটিভ ইন্টুবেটেড রাখি এবং পেশেন্টকে আইসিইউতে প্রেরণ করা হয়। এটা টোটালি পেশেন্ট সেফটির উপরে। যদিও পেশেন্টের ভাইটালস ঠিক থাকে, পেশেন্টের প্যারামিটার ঠিক থাকে, কিন্তু এই যে দীর্ঘ সময় সার্জারির যে ধকল, এটা আসলে অনেক পেশেন্টের জন্য এটা বার্ডেন হয়ে থাকে। তো আমরা চাই যে পেশেন্ট যেন খুবই সেফলি, খুবই জেন্টলি তাকে এই রিকভারি করা হয় অ্যানেস্থেসিয়া থেকে, সেই জন্য ইমিডিয়েট কোনো একটা স্ট্রেসের মধ্যে না পড়ে যায় যে আমরা টিউব খুললে সে এখনই শ্বাস নেওয়া শুরু করবে, একটা স্ট্রেস। সো এই স্ট্রেসফুল কন্ডিশন থেকে এই ধরনের রোগীদেরকে যারা একটু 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 কমপ্লিকেটেড সার্জারি হয় বা একটু দীর্ঘ সময় সার্জারি হয়, তাদেরকে আমরা একটু রিলিফ দেওয়ার জন্য আইসিইউতে পাঠিয়ে থাকি। তবে
না মাইন, তুমি আর আমি তো এখানে এক মাস ধরে আছি, লিভার ট্রান্সপ্লান্টেশনের উপরে প্রশিক্ষণের জন্য আমরা এক মাস প্রায় শেষ করলাম। এখানে তো একটা বিষয় আমরা প্রতিদিন দেখলাম, অর্থাৎ যার লিভার ট্রান্সপ্লান্টেশন হয়, অর্থাৎ যার লিভারটা নষ্ট হয়ে গেছে, লিভারটা চেঞ্জ করে কোনো একজন ডোনারের লিভারটা তার শরীরে বসিয়ে দেওয়া হয়, পুরো লিভার না, লিভারের অংশ বিশেষ বসিয়ে দেওয়া হয়। অর্থাৎ যিনি রিসিপিয়েন্ট, আমরা দেখলাম যে কোনো রিসিপিয়েন্টের টিউব তার এক্সটিবিউট করা হয় না, অর্থাৎ ওই অবস্থায় প্রত্যেককে আইসিইউতে পাঠানো হয়। তার মানে এবং তার পরের দিন তার টিউবটা বের করে দেওয়া হয়। তার মানে হলো এটি একটি হাইলি স্টেবিলাইজড মেথড, যে কোনো কোনো ক্ষেত্রে যারা একটু কমপ্লিকেটেড পেশেন্ট থাকবে তাদেরকে রিস্ক ফ্রি করার জন্যই আপনারা রোগীদেরকে আইসিইউতে পাঠিয়ে দেন, তাই তো?
যেটা আমি বললাম যে এটা একটা দীর্ঘ সময়ের সার্জারি ছিল, ধরেন একটা লিভার ট্রান্সপ্লান্টের কথাই বলতেছি, যদি আমরা উদাহরণ হিসেবেই বলি যে দীর্ঘ সময় হয় অপারেশনটা, পেশেন্টের একটা জটিল একটা প্রক্রিয়ার মাধ্যমে যায়, একটা নতুন করে তার শরীরে একটা অঙ্গ প্রতিস্থাপন করা হয়, তো এখানে চান্স থাকে পেশেন্টের এই যে গ্রাফটা নতুন করে দেওয়া হয়, এটা ফেইলিওরের চান্স থাকে। সো আমরা নতুন করে তাকে যে তার ফিজিওলজি মেনটেন করার জন্য তাকে আমরা নতুন করে যে শ্বাস নিতে হবে, তার ব্লাড প্রেশার মেনটেন করতে হবে, এটা জাস্ট মেনটেন করার জন্য স্টেবল অবস্থায় তাকে আমরা সময় দিই, পেশেন্টের ফিজিওলজিকে আমরা সময় দিই যে হ্যাঁ সে যেন তার স্বাভাবিক ফিজিওলজিতে ফিরে যেতে পারে, যেন এই নতুন গ্রাফটের রক্ত সঞ্চালন ঠিক থাকে, প্রেশার ঠিক থাকে, সব মনিটর করা হয়, যে ব্লাড প্রেশার মেনটেন করার জন্য, যে রক্তচাপ মেনটেন করার জন্য যে ওষুধগুলো দেওয়া হয় সেগুলোও কিছুটা মেনটেন করা হয়, এগুলো আস্তে আস্তে উইথড্র করা হয়, টিউব খুলে দেওয়া হয়। এটা মোস্ট অফ the cases ইনশাল্লাহ এগুলো পরের দিনই খুলে ফেলা হয়। সো এটা যে টিউব মানেই পেশেন্ট খারাপ, মানে ইনটিউবেটেড অবস্থায় পেশেন্ট আইসিইউতে পাঠানো হয়েছে মানেই পেশেন্ট খারাপ, সেটা বলা যাবে না।
ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। সর্বশেষ আমাদের দেশের মানুষের জন্য, রোগীদের জন্য কি বার্তা দিতে চাচ্ছেন অ্যানাস্থেশিয়া ডিপার্টমেন্ট থেকে বা অ্যানাস্থেসিওলজি বিভাগ থেকে?
হ্যাঁ, এটা শুরুতেই কিছুটা বলছিলাম যে আমাদের সাথে আসলে আমাদের সাধারণ রোগীদের কমিউনিকেশন গ্যাপ আছে এবং রোগীরাও আমাদের সম্পর্কে জানেন না। এই গ্যাপটা দূর করতে হবে। আপনি অপারেশনের আগে আপনার অবেদনবিদ বা অ্যানেস্থেসিওলজিস্টকে জানুন, তার সাথে পরিচিত হন। আমাদেরও দায়িত্ব রোগীদের সাথে পরিচিত হওয়া। আসলে এটা আমাদের সবারই উচিত এই প্র্যাকটিসটা মানে চর্চা করা। বহুত সার্জনরা যদি আমাদের কাছে রেফার করেন, আমরা এটা আশা করি এই গ্যাপটা দূর হবে, রোগীরাও উপকৃত হবেন, রোগীরাও আশা পাবেন, ভরসা পাবেন, বুঝতে পারবেন যে আসলে তারা কোন ধরনের অ্যানেস্থেসিয়া দিয়ে যাচ্ছেন বা কী কী ধরনের কমপ্লিকেশন হতে পারে, তার পরবর্তী অপারেশন পরবর্তী কী সমস্যা হতে পারে, তারা আমাদের সাথে কোশ্চেনগুলো করে আমাদের সাথে জেনে নিতে পারেন।
ইনশাআল্লাহ।
যে এতে হচ্ছে কি অনেক ভয়টাই কেটে যায়, অপারেশনের আগে ভয়টা কেটে যায়, অপারেশন ডিউরিং অপারেশন যেটা অপারেশন চলাকালীন সময় ভয়টা কেটে যায় এবং ইনশাআল্লাহ পেশেন্ট রিকভারিও খুব দ্রুত হয়। আমরা এগুলা মানে এই জিনিসগুলো আমরা অবজার্ভ করেছি।
জি, thank you অনেকক্ষণ সময় দেওয়ার কারণে।
Thank you.
আশা করছি আমাদের বিশেষ করে বাংলাদেশের রোগীদের অ্যানাস্থেশিয়া সম্পর্কে যে একটি ভুল ধারণা, যে অ্যানাস্থেশিয়া দিলে কখন জ্ঞান ফিরবে, আদৌ ফিরবে কিনা, কেন রোগীকে আইসিইউতে পাঠানো হবে, অ্যানাস্থেশিয়া কতটা নিরাপদ, কতটা ঝুঁকিপূর্ণ, সকল বিষয়গুলোই আমাদের এই শর্ট ডিসকাশনে উঠে আসছে। আশা করছি আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে শেয়ার করে অন্যদেরকেও জানতে সহযোগিতা করবেন। Thank you, আল্লাহ হাফিজ।